গাইবান্ধার সাঘাটায় অগ্নিকাণ্ডে তিনটি দোকানসহ দুটি বাড়ি বসতঘর ভস্মীভূত হয়েছে। দুপুর 12টার দিকে সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের উল্লা বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাজারের ব্যবসায়ীরা জানান, মঙ্গলবার দুপুরে বাজারের একটি ফার্নিচারের দোকান থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সাঘাটা ফুলছড়ির দুটি ইউনিট 1 ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। 1 ঘন্টার আগুনে মোখলেসুর ফার্নিচার দোকান, শ্যামল সাহা মুদির দোকান, মাজেদুল সিমেন্টের গুদাম ও টপ 10 ফ্যাশনের দুটি বাড়ি, তিনটি দোকান সহ দুটি বাড়ি বসতঘর ভস্মীভূত হয়ে প্রায় অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়। গাইবান্ধা ফায়ার সার্ভিসের উপপরিচালক মাহমুদুল হাসান জানান, প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে।